যে মানুষটা মরবে, যে মানুষটা জানে আমি একদিন মরে যাব, চলে যাব, দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হবে, সে মানুষটা আজকে বেহায়াপনা অশ্লীলতার মধ্যে লিপ্ত। আজকে দেখেন যারা বেহায়াপনা, চোদ্দই ফেব্রুয়ারির নামে বিশ্ব ভালোবাসা দিবস, মুসলমানের জীবনে ভালোবাসা দিবসের কোনো প্রয়োজন আছে? কথা বলেন, আছে? মুসলমান হিসাবে আপনি ভালোবাসা দিবস যদি পালন করেন, এটা তো ভালোবাসা দিবসটা আসছে আজকে শত শত যুবক, হাজার হাজার যুবক, আপনি দেখেন ফেসবুক খুলে দেখেন, বসন্তের উৎসবের নামে বেহায়াপনার মধ্যে লিপ্ত হয়ে আছে। অসংখ্য ধর্ষণ, যৌন হয়রানি থেকে শুরু করে খারাপ কাজ লিপ্ত হয়ে আছে। এক কথায় যে আজকে ভালোবাসা দিবস, এটা তো মুসলমানের কালচার না। আপনি আপনার মেয়েটাকে ছেড়ে দিয়ে রেখেছেন, আপনি আপনার ছেলের খোঁজ খবর নেন নাই যে ভালোবাসা দিবসে সে কি করতেছে। আপনি কি একবারের জন্য চিন্তা করলেন না কেয়ামতের ময়দানে আপনার এই ছেলের জন্য, আপনার এই মেয়ের জন্য আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করালেন? এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে আজকে হাজার হাজার বোন তার ইজ্জত হারাবে, এটা আপনি চিন্তা করলেন না। আপনি কি একবারের জন্য ভেবেছেন এই ভালোবাসা দিবসের নোংরামিতে আপনি যেই মেয়েটার ইজ্জতকে নষ্ট করলেন, ওই মেয়েটা যদি আপনার বোন হতো, এটা কি আপনি মেনে নিতে পারতেন? ওই মেয়েটা যদি আপনার মেয়ে হতো, যে মেয়েটার ইজ্জত আপনি নষ্ট করলেন, এটা কি আপনি মেয়ে মেনে নিতে পারতেন? এই বেহায়াপনা মুসলমানদের যুব মুসলমানদের যুবকদের মাঝে এই খ্রিস্টানদের এই আচার আচরণ ঢুকাইয়া, সংস্কৃতি ঢুকাইয়া মুসলমানিত্ব শেষ করে দিয়েছে। ভালোবাসা দিবস তো তাদের জন্য যারা সারা জীবন কোনো ভালোবাসা নাই, একদিন দিবসকে কেন্দ্র করে ভালোবাসা পালন করে। মুসলমানদের জীবন তো সারা বছরই ভালোবাসা, কি বলেন ঠিক না? মুসলমানের দিন মানেই ভালোবাসা, দিন ওয়ান নসিহা, দিন মানে হচ্ছে একজন আরেকজনের কল্যাণ কামনা করা। এটার চাইতে বড় ভালোবাসা কি আর হতে পারে? ভালোবাসা যদি কেন্দ্রিক, দিবস কেন্দ্রিক পালন করতে হয়, তাহলে ভালোবাসার সর্বাগ্রে স্থান পাবে আমার আপনার আল্লাহ, যিনি হাজারো নাফরমানি করার পরে, হাজারো অন্যায় করার পরে, হাজারো অবাধ্য হওয়ার পরে যিনি আমার আপনাকে তাৎক্ষণিক কোনো শাস্তি দেন না, যিনি হাজার গুনাহ করার পরে যখন আপনি হাত তুলে চোখের পানি ছেড়ে তার কাছে মাপ চান, তিনি সাথে সাথে মাফ করে দেন, তিনি হলেন আমার আল্লাহ। ভালোবাসা হচ্ছে তার জন্য। আপনি কারে নিয়ে ভালোবাসায় মত্ত আছেন?
ভালোবাসা যদি হয় দ্বিতীয়ত, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, যিনি জন্মের পর থেকে তেষট্টি বছর জিন্দেগি শুধু উম্মতের জন্য কান্না করেছেন, উম্মতের জন্য কান্না করেছেন। হাসরের ময়দানে আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে গিয়ে যিনি আমার আপনার জন্য কাঁদবেন, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ভালোবাসা আপনার ভিতরে নাই, রসুলের ভালোবাসা আপনার ভিতরে নাই, আপনি আছেন নোংরা ভালোবাসা নিয়ে, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড নিয়ে। হায়রে যুবক, হায়রে যুবক, আজকে দেখেন স্কুল মাদ্রাসাগুলাতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলাতে এই গজবের কারণে শিক্ষা ধ্বংস হয়ে গেছে। ভুল বলতেছি? ভুল বলতেছি? দশ বছরের মেয়ে পালাই যায়, আপনি কি বলবেন? এমন এক নোংরা ভালোবাসা ইয়াহুদি খ্রিস্টানরা আমাদের ভিতরে ঢুকাইয়ে দিয়েছে। পার্কগুলাতে এমন এক পরিস্থিতি যৌনপল্লীকে হার মানাবে, দেখার কেউ নাই। যদি ইসলাম থাকতো, যদি মুসল, যদিও এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু হারামের ব্যাপারে যে কঠোরতা অবলম্বন করার দরকার, আমার দেশ কি আজও সেই কঠোরতা অবলম্বন করতে পেরেছে? পারে নাই। জেনার ব্যাপারে যে কঠোরতা, যে শাস্তির অবলম্বন করা দরকার, আমার রাষ্ট্র সেই শাস্তিকে নিশ্চিত করতে পেরেছে? পারে নাই। যদি আজকে এই নোংরা দিবসে যদি মোড়ে মোড়ে পুলিশ দাঁড়িয়ে থাকতো, বৈধ স্বামী স্ত্রী ছাড়া যাকেই জোড়া হিসাবে পাওয়া যাবে সাথে সাথে জেল। একটা মেয়ে, একটা ছেলে অবৈধ কোনো মেয়ের সাথে অবৈধ কার্যক্রম করার সাহস কি ভাই কখনো পাইতো? কখনো পাইতো না। এই জন্য রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েমের জরুরত। এই জন্য আমি আপনি আমি এখানে বিরোধিতা করতে পারবো, গলা ফাটাইয়া ওয়াজ করতে পারবো, কিন্তু আমার ওয়াজ আপনি মানলেন না মানলেন, কিন্তু আমার তো আমি তো ওয়াজে করে যাইতে পারবো, আমি তো আপনাকে বাধ্য করতে পারবো না। কি বলেন, ঠিক না? কিন্তু যদি প্রশাসক যিনি যিনি এই ওয়ার্ডের মেম্বার, যিনি এই ইউনিয়নের চেয়ারম্যান, যিনি এই উপজেলার চেয়ারম্যান, যিনি এই জেলার প্রশাসক, তিনি যদি কঠোর হস্তে এগুলা দমন করতে পারতেন, তাহলে আর মসজিদে গলা ফাটাই আমার ওয়াজ করা লাগতো না। হাজার বছরের ওয়াজ আর একদিনের শাসনে সমান হয়ে যেত।